আজকে আমরা দুইটা বিষয় খণ্ডন করব। একটা হচ্ছে কৃতজ্ঞতা জ্ঞাপনকারী ধনী উত্তম নাকি ধৈর্য ধারণকারী ফকির উত্তম। এ ব্যাপারে বিশ্ববিখ্যাত হাদিস গ্রন্থ বুখারীর ব্যাখ্যাকার এ ব্যাপারে বলেছেন যে কৃতজ্ঞতা জ্ঞাপনকারী ধনী ব্যক্তিই উত্তম। তিনি যুক্তি উপস্থাপন করতে গিয়ে বলেছেন, একজন ধৈর্য ধারণকারী ফকির যেমন ফরজ ইবাদতসমূহ পালন করে, ঠিক সেই রকমভাবে কৃতজ্ঞতা জ্ঞাপনকারী একজন ধনী ব্যক্তিও তো সেই রকম ফরজ আদায় করে থাকে। তাহলে তাদের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে একজন কৃতজ্ঞতা জ্ঞাপনকারী ধনী ব্যক্তি মালি ইবাদত করে, মালি ইবাদত, মালের মাধ্যমে যে ইবাদত করা হয়, অর্থাৎ সে হজ করতে পারে, যাকাত দিতে পারে, দান সাদাকা করতে পারে, মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারে। কিন্তু একজন ধৈর্য ধারণকারী ফকির তো আর এগুলো করতে পারে না। একজন মধ্যবিত্তের ফ্যামিলির মানুষ তো এগুলো করতে পারে না, কারণ তার ফ্যামিলিই চলে না, তাহলে সে এগুলো করবে কিভাবে? তিনি এই যুক্তি উপস্থাপন করেছেন। এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই। একজন বেশি আমল করবে, সে বেশি ন্যাক অর্জন করবে, এটা খুবই স্বাভাবিক কথা, এটাই হওয়ার কথা আর এটাই হবে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে কৃতজ্ঞতা জ্ঞাপনকারী ধনী ব্যক্তি উত্তম নাকি ধৈর্য ধারণকারী ফকির উত্তম? এ ব্যাপারে যদি আমরা দেখতে যাই তাহলে আমাদের চোখের সামনে পড়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস। তিনি বলেছেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। তিনিও এটিকে সমর্থন করে বলেছেন, আল্লাহর দান যাকে চান তাকে দান করে থাকেন। অর্থাৎ আল্লাহ তাআলা যাকে অন্যকে সাহায্য সহযোগিতা করার, হজে যাওয়ার, যাকাত দেওয়ার, আবার মানুষকে সাহায্য সহযোগিতা সহ দান সাদাকা করার সামর্থ্য যাকে দেন, যাকে দিয়ে তিনি এগুলো করাতে চান, তাকেই তো তিনি দান করেন। এটা তিনি আল্লাহ তাআলার করুণা রহমত স্বরূপ এটা তিনি বর্ণনা করেছেন। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, আল্লাহর দান যাকে চান তাকেই তো তিনি দান করে থাকেন। এখানে তিনি সম্পদশালীকে, ধনাঢ্যবান ব্যক্তিকে সম্মানিত করেছেন, অর্থাৎ তাকে আল্লাহ পছন্দ করেছেন বলেই এগুলো দিয়েছেন, আর সে এই সকল মানব কল্যাণমূলক কাজ সে করতে পারছে, মালি ইবাদতের সাথে সে নিজেকে সম্পৃক্ত করতে পেরেছে, আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন বিধায়।
অধিকাংশ ওলামায়ে কেরাম এবং সুফিয়ায়ে ইমামগণের মতে ধৈর্য ধারণকারী ফকির হচ্ছে উত্তম, কেননা হাতে গোনা কতিপয় নবীগণ ব্যতীত সমস্ত নবী আম্বিয়ায়ে কেরাম ফকির ছিলেন এবং এই দরিদ্রতার উপর তাদের অহংকার ছিল, তাদের অহমিকা ছিল, তারা এটা নিয়ে গর্ব করতেন, তারা এই অহংকার করতেন, তারা এই গরিব হওয়া নিয়ে, ফকির হওয়া নিয়ে তারা অহংকার করতেন, গর্ব করতেন। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ফাকরু ফাখরি, দারিদ্রতা হলো আমার অহংকার, আভিজাত্য। দরিদ্রতা হলো আমার আভিজাত্য, অহংকার, এটা নিয়ে আমি গর্ব করি, অহংকার করি, এটা আমার আভিজাত্য। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আল্লাহর নিকট দোয়া করতেন। দোয়া করে তিনি বলতেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জামরাতিল মাসাকিন। ও আল্লাহ, আমাকে মিসকিন অবস্থায় জীবন দান করেন, আমাকে মিসকিন অবস্থায় মৃত্যু দান করেন এবং আমাকে মিসকিনদের সাথে হাসর দান করুন। তাহলে এই হাদিস থেকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া থেকে এটাই প্রতীয়মান হয় যে, এটাই প্রমাণিত হয় যে যদি ধনাঢ্যতা উত্তম হতো তাহলে তিনি আল্লাহর কাছে ধনাঢ্যতা চাইতেন, আল্লাহর কাছে ধনী হওয়ার জন্য দোয়া করতেন। দরিদ্রতার উপর ধৈর্য ধারণের সওয়াব ধনী ব্যক্তির সাদাকার চেয়ে বেশি হবে, এটাই প্রতীয়মান হলো। দরিদ্রতা হলো নবীগণের শান, নবীগণের মান। কতিপয় নবী ছাড়া অধিকাংশ বেশিরভাগ নবীরাই ছিলেন ফকির। তো এ ব্যাপারে এজন্য হযরত আব্দুল কাদির জিলানী রহিমাহুল্লাহ বলতেন, দরিদ্রতা এমন একটা নিয়ামত, এর উপর হাজারো শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। এটা একটি নিয়ামত, তোমরা এটাকে নিজেদের উপর অভিশাপ হিসাবে নাও কেন? এটা তো একটা নিয়ামত। এ ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে আরেকটি হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন অনেক লোক আছে যাদের চুল এলোমেলো, মানুষের দোয়ার হতে বিতাড়িত, যাদের কোনো মূল্য নাই, সমাজে যাদের কোনো দাম নাই, যাদেরকে মানুষ উপেক্ষা করে, যারা মানুষের কাছ থেকে নিগৃহীত, উপেক্ষিত, যাদেরকে মানুষ দাম দেয় না। যদি সে আল্লাহর নামে শপথ করে তবে তিনি তার শপথ পূরণ করেন। এই হাদিস দ্বারা এটাই প্রতীয়মান হয় যে গরিব বলে আপনার কাছে সে উপেক্ষিত হতে পারে, নিগৃহীত হতে পারে, আপনার কাছে তার মূল্যায়ন কম থাকতে পারে, কিন্তু সে আল্লাহর কাছে অনেক বেশি দামি। তাই কোনো গরিব ব্যক্তিকে উপহাস, ঠাট্টা, বিদ্রুপ করার মতো অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেননি। আবার আরেকটি হাদিস পাওয়া যায়, হযরত মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পর্কে মনে করলেন, এমন ধারণা পোষণ করলেন যে নিম্ন শ্রেণীর মানুষের চেয়ে তার অধিক মর্যাদা রয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই ধারণাটি বুঝতে পেরে গেলেন। তিনি বুঝে ফেললেন সে নিজে নিজের মধ্যে এমন একটা ধারণা সে লালন করতেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের দুর্বল ব্যক্তিদের উসিলায়, গরিব ফকির ব্যক্তিদের উসিলায় এবং তাদের দোয়ায় তোমাদের দুশ্মনের মোকাবেলায় সাহায্য করা হয় এবং তোমাদেরকে রিজিক দেওয়া হয়। তার এমন ধারণা পোষণ করার কারণ কি? হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিভিন্ন গুণের অধিকারী। তিনি ছিলেন প্রথম সারির মুসলমান, সর্বপ্রথম যারা ইসলাম গ্রহণ করেছিল তিনি তাদের মধ্যে ছিলেন একজন বিত্তশালী ব্যক্তি। বহু যুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। বীরত্ব ও দানে তিনি ছিলেন সবার কাছে প্রশংসিত, পরিচিত। তিনি এগুলো মিলিয়েই এই কথাটা, এই ধারণাটা তিনি করেছিলেন যে এত কিছু করার পর তার মান এবং শানই তো নিম্ন শ্রেণীর মানুষদের চেয়ে বেশি হবে। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভেতরে এমন ধারণাটি জন্ম হওয়ার শুরুতেই আল্লাহ রসুল বললেন যে তোমাদেরকে সাহায্য করা হয় দুর্বল লোকদের উসিলাই, দুর্বল লোকদের দোয়ায় তোমাদেরকে সাহায্য করা হয়, তোমাদেরকে রিজিক দেওয়া হয় গরিব লোকদের উসিলায়, গরিব লোকদের দোয়ায় তোমাদেরকে রিজিক দেওয়া হয়, সাহায্য করা হয়।